ভাই তোমরা আমার খালি বারবার কিক দিতেছো কেন?
তুই তো বেটা কি খাওয়ার যোগ্য বেটা, তোর কাছে বান্ডেল নাই কিচ্ছু নাই, তুই গরিব। এসব সস্তা বিবেচ লই কিনলে গ্রুপে থাকো বুঝি না ভাই, তোমার বিবেচ দেয় কেটা? ওরা তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও বানা, মার ড্রেস না থাকলে গ্রুপতে যা। পরে হ্যালো Fight to Kill ভাই, এই যে নতুন বান্ডেলটা পরা তো ভাই।
এটা কি নতুন বান্ডিল না পুরান বান্ডিল?
হ্যাঁ হ্যাঁ নতুন নতুন এই বান্ডেলটা পরা ভাই, একটা টিকটক ভিডিও বানাবো, এই বান্ডেলটা পরাও।
এটা কোন ইভেন্টে দিছে? এটা কোন ইভেন্টে দিছে গো?
এ ভাই এটা কি গরিব নাকি ভাই? সস্তা দালাল কোন থেকে সেটা কোন ইভেন্টে দিছে মানে? ভাই ড্রেস পরা ভাই, ড্রেস পরা, নাইলে ভাই
এটা মেইল বক্সে দিছে বটলা, মেইল বক্সে দিছে।
কও কি, আমার তো দি নাই।
ড্রেস পরা, ড্রেস পরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও বানা, মার ড্রেস না থাকলে গ্রুপতে যা।
লাইক সিরিয়াসলি ভাই, এ কি ব্যবহার ভাই তোমাদের?
হ্যালো
এ কি ব্যবহার তোমাদের? এই ব্যবহার তো ভাই পছন্দ হলো না।
এই
নতুন ইমোট দে, টিকটক ভিডিও বানাম।
ইমোটটা একসাথে দিও, একসাথে দিও, বুঝছো? আমি কাউন্ট করবো, একসাথে দিও, একটা টিকটক ভিডিও বানাবো আমি।
হ্যাঁ ভাই, আমিও তোমাদের লোক একটা ভিডিও বানানি ভাই, দাও দাও ইমোট দাও।
আরে যার যারে আমরা
আরে ভাই তুমি ভিডিও বানাবে মানে তুমি ইমোট দাও না ভাই, ইমোট দিয়ে না ভিডিও বানাইবে, নালে গ্রুপতে যাও।
এই তো ভাই,
তোমার কি শরম করে না ভাই? এসব সস্তা বিবেচ লই কিনলে গ্রুপে থাকো বুঝি না ভাই, তোমার বিবেচ দেয় কেটা?
আমি বুঝি না ভাই কে।
ভাই আবার কিক মারলো ভাই, তোমরা আমার খালি বারবার কিক দিতেছো কেন?
তুই তো বেটা কি খাওয়ার যোগ্য বেটা, তোর কাছে বান্ডেল নাই কিচ্ছু নাই, তুই গরিব। এসব সস্তা মস্তা বিবেচ ভাই কোন কি রাহে?
আরে অ্যাড দিতেছে কে রে ভাই? তুমি অ্যাড না দিলে তো অ্যাড দিও না তো ভাই, এই সস্তা বিবেচের অ্যাড দেয় কে
আরে ভাই এভাবে কিক দেওয়ার মোটেও তোমাদের ঠিক হলো না, বুঝছো?
ভাই? তোমার বান্ডিল দেয় না, এই বিবেচটা নিয়ে ঘুরে লাভ আছে নাকি? ইমোট নাই, বান্ডিল নাই, এগুলো সব নিউ।
এ ভাই তোর কাছে বান্ডিল না থাকলে তুই বাইরে হ, যা আগে বান্ডিল বাইর করে তারপরে আমাকে গ্রুপে আসিস। তার আগে তোর যোগ্যতা নাই, যা আগে নিজের মতো বান্ডিল বাইর করে তারপর আসিস, যা বাইরে তুই এখন থেকে।
যা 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 যা, আরে বাইর কর, গ্রুপতে বাইর কর, গ্রুপতে কিক দে। হ্যালো
লাইক সিরিয়াসলি ভাই, আমার এইভাবে কিক দিল, বান্ডিল নাকি মেল বক্সে দিয়েছে। লাইক সিরিয়াসলি, আরে শালার বান্ডিল দেখতেছি, আমারও দেশে দেখছি ভাই। গারেনা ফ্রি ফায়ার থেকে আমারও ইনবক্সে বান্ডিল দিছে। মানে এই জিনিসটা আসলে খুব খারাপ লাগে ভাই, খুব খারাপ লাগে। সবাই স্বার্থের পাগল ভাই, স্বার্থ ছাড়া কেউ কিছু কয় না। তো গাইজ এখানে তোমরা যে ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটগুলো কিন্তু গারেনা ফ্রি ফায়ারে একুশে সেপ্টেম্বর আমাদের ফ্রি ফায়ারের মধ্যে দিয়ে দেবে। আর এই ইভেন্টটার নাম আসবে ইমোট রয়্যাল নামে একটা ইভেন্ট আসবে, সেই ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে দুইটা ইমোট দিয়ে দেবে। আর এখানে তোমার মেল বান্ডিল দেখতেছো, ফিমেল বান্ডিল দেখতেছো, তারপর কাটানাল দেখতেছো, ব্যাকপ্যাক দেখতেছো, তারপর গাইজ এখানে হচ্ছে মানে এগুলা, তারপর হচ্ছে গাইজ ল্যান্ড স্কাইবোর্ড, এগুলো সবই কিন্তু গারেনা ফ্রি ফায়ার পঁচিশে সেপ্টেম্বর দিয়ে দেবে। তো গাইজ আমি এটা ক্লেম করলাম, ওকে বান্ডিলটা আমি পরে নিলাম। দাঁড়াও গাইজ, বান্ডিল আমি যেহেতু পরে নিয়েছি, আমারে অপমান করে না, আমারে অপমান করে, আমি কেডা জানো না না? দাঁড়াও ভাইয়া। তো গাইজ আমি কিন্তু ইতিমধ্যে বান্ডিল ক্লেম করে নিছি, হ্যাঁ, আমারে অপমান করে না। এ ভাই তোমরা কেবল আমারে অপমান করলা না, এ দেখো Garena Free Fire bundle emote সবই কিন্তু আমারে দিয়ে দিয়েছে, বুঝছো?
হাই হাই শাকিল ভাই, শাকিল ভাই কিছু গিফট করেন ভাই, ভাই ভাই বিগ ফ্যান ভাই,
শাকিল ভাই, শাক- আরে শাকিল ভাই, আমি মজা কইরা কইছি ভাই, আম- আমরা কি জানি নাকি ভাই?
হ্যাঁ
ভাই ভাই একটা একটা কিছু গিফট করেন ভাই,
ভাই কিছু গিফট করেন ভাই।
দাঁড়াও ভাই, দাঁড়াও, তোমার তিনজন গিফট করতেছি,
ভাই।
ভাই গ্যারেনারে গ্যারেনারে কল দিয়ে আমার আইডিতে হিপ হপ বান্ডিলটা একটু নিয়ে দেন ভাই।
আরে ভাই কায়দো না ভাই, কায়দো না ভাই, কায়দো না, দাঁড়া তোমারে গিফট করতেছি। আরে ভাই তুমি কান্দিছো কা ভাই?
ভাই আমার একটু বান্ডিল নিয়ে দেন, হিপ হপ বান্ডিল।
ভাই
ভাই আমার হিপ হপ বান্ডিল দরকার ভাই, আপনি একটু গ্যারেনারে কল দেন।
ভাই ভাই স্টোরে ভাই স্টোরে একটা নতুন বান্ডেল আছে ভাই, ওটা গিফট করেন ভাই।
ভাই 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 আপনি গেরিনারে কই আমার ইউআইডিটা দিয়ে ভাই আমার কিছু ডায়মন্ড দেন ভাই।
ভাই স্টোরে স্টোরে নতুন বান্ডেলটা গিফট করেন ভাই।
দাঁড়াও ভাই দাঁড়াও, কান্দিছো কা ভাই, কায়দো না, তোমারে গিফট দিচ্ছি ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, ভালো কিছু গিফট তোমাদের দিচ্ছি ভাই। এ ভাই বান্ডিল থাকার পরেও কিক মারা, সেটা কি এটা কি খারাপ? আরে ভাই আমার কাছে বান্ডিল থাকা সত্ত্বেও তোমরা আমাকে কিক মারছো কে? আমার কাছে বান্ডিল আসতো, এরকম ইমোটও আছে আমার কাছে।
ভাই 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 এই এই শাকিল ভাই, ভাই আমার ডাউনলোড নাই ভাই, আমি দেখি নাই এই কারণে ভাই, সরি ভাই।
তাই কি হইছে?
ভাই গা- আমার ইউআইডিটা নিয়ে একটু গেরিনারে দেন না ভাই, কিছু ডায়মন্ড দেওয়ার লাগে ভাই। ভাই আপনি তো মানবতার পেরিওয়ালা ভাই, দেন না ভাই।
ভাই ভাই স্টোরে ভাই একটা বান্ডেল আছে ভাই, দেখেন এগারোশো নিরানব্বই ডায়মন্ডের ভাই, ওটা ভাই গিফট করেন ভাই।
না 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 না, তোমারে কিচ্ছু দেওয়া যাবে না, তোমরা আমাকে অপমান করেছো, না জানি আরো কতজন তোমরা অপমান করেছো, তোমার বান্ডিল দেওয়া যাবে না।
ভাই
ভাই
ভাই ভাই ভাই আরে বুঝি নাই ভাই, আপনি যে ভাই গেরিনার এত কাছের লোক ভাই, বুঝি নাই ভাই।
ভাই আমার আইডি ভাই ব্যান হয়ে যাবো ভাই, ওটা না দিন।
ভাই আপনি যে গেরিনার এত কাছের লোক ভাই, আপনি সরাসরি গেরিনার সাথে কথা কন ভাই। ভাই বুঝি নাই ভাই এগুলা।
আরে ওরে থামাও, আরে ওরে কেউ থামাও, ও কানতেছে, ওরে কেউ থামাও ভাই, তোমরা থামাও, আমি কিচ্ছু দেবো না কিন্তু ভাই, ওরে থামাও।
ভাই ভাই
ভাই হে কিক দিছে ভাই, ভয়ে কান্না করতেছে ভাই।
ভাই আমার আইডি ব্যান হয়ে যাইবো
না না তোমার আইডি ব্যান হবে না, আমি কিছু কব না ভাইয়া, কিছু কব না।
ভাই আমার তো গান করেন না ভাই।
ভাই।
আরে ভাই আমার কাছে তো বান্ডিল মান্ডিল সব হয়ে গেছে, তোমরা কাঁদছো কা? চলো এবার ম্যাচ স্টার্ট।
খেলবেন আপনি আমাদের সাথে ভাই?
লবেই তো আমার কাছে, তোর ভাই তোমরা এত ভালোবাসো আমাকে, আমার কাছে লবেই দিয়ে দিছো।
I love you ভাই।
সবাই এটাকে এসে ইমোট মারো, সবাই এখানে এসে ইমোট মারো।
এ ভাই পিকে নামে না তো ভাই। এই হ্যালো, এই একটা নেট নাই, একজনের নেট নাই, তিন নাম্বার তো বট।
হ্যাঁ বট, তোমরা অপমান অপমান করতে আছো ভাই, অপমান করতে আছো কেন তোমরা?
ভাই তুমি পিকে কেন নামাইছো ভাই? পিকে কেন নামাইছো ভাই? আমি গ্র্যান্ড মাস্টারে ভাই, আমি গ্র্যান্ড মাস্টারে টপ টেনে আছি।
জ্ঞান মাস্টার, আমরাও জ্ঞান মাস্টার ভাই।
গ্র্যান্ড মাস্টার দেখ, চিনো গ্র্যান্ড মাস্টার কি রে কয়? গ্র্যান্ড মাস্টার জানো নাকি? এই দেখো, এই দেখো, এই আমার কিল, আমার কিল মাইরা দিছে
কিল আমি করলাম কষ্ট করে, তোমার কিল মাইতে দেবে না।
ভাই, আমার কিল মাইরা দিছে। এটা তো আসলে তো আসলে বট।
এ এ ভাই ভাই এ তিন নম্বর কেন আমি মরছি, এ পেটে কি
আমার রিভাইভ দাও তো একজন টোকেন থাকলে রিভাইভ দিয়ে দাও শাকিল ভাই, রিভাইভ দাও।
হ্যাঁ রিভাইভ তো দেবোই,
খেলা পারে না
যত খেলা ভাই তুমি পারো ভাই।
ভাই। আমি grand master top ten এ Ten এর প্লেয়ার, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার মানে বুঝো?
Resources here.
উঠছো কখনো?
না
কখনো গ্র্যান্ড মাস্টার উঠছো?
কোনোদিন উঠিনি ভাই, কোনোদিন উঠিনি।
তোমার সাথে কেন জানি খেলতে আসি, ওই আমার কিল মাইরা দিতেছে, কেমনটা লাগে।
এ ভাই এই যে এই যে এই যে বট টু কিল ভাই, ওই খেলা পারে না ভাই, খেলা পারে না তো খেলতে হয় কি লেগে, আমি এই জিনিসটা বুঝি না।
ওই মিয়া দুটো কিল করেছি মিয়া, কি কও খেলা পারেনি।
আমার কিল দুটোটা আমার কিল ছিল।
এ ভাই দুইটা কিল তো ভাই, আমার যদি নেট না থাকে তাও ভাই আমার বটও তিন চারটা একশোটা কিল করে লাই মিয়া, তুমি এত দুইটা কিল লইয়া।
তোমার দুজনকে নামালাম, টোকন দাও। তোমার দুজনকে নামাইছি, টোকন দাও।
আরে দুইটা কিল আমার ছিল, দুইটা কিল আমার ছিল, আমার কিল চুরি করে দিছে।
আরে ভাই টোকেন তো তুমি আমার লুট বক্সের থেকে লইছো ভাই,
এই মিয়া টোকন দাও, নামাইছি নামাইছি, টোকন দাও, ফার্স্ট টোকন দাও,
আমার লুট বক্সের থেকে টোকেন লই আবার টোকেন চাই মিয়া, সাবস্ক্রাইবের একটা
দাও দাও দাও।
এ দুই
লিমিট থাকা দরকার।
এই দুইশো না আরো চারশো টোকন লাগবে, চারশো টোকন দাও।
কেন তোমার টোকন দিমু? এ এর রিভাইভ
তোমাদের নামাইছি
ফেস্টামি করুন কেন ভাই, ফেস্টামি করো কেন
দিবে না কেউ। এ দিশান, এর রিভাইভ দেওয়ার দরকার নাই।
ভাই? ভাই ভাই এ এ হালাই বটে মরলে ওরে ওরে কেউ নামাবি না বুঝছো?
হ।
ভাই, তুমি আমার টোকন টোকন দাও তো, আমার কসকসি টোকন দে ভাই। তোমাদের নামাইছি আমি, ওই টোকন থাকলে আমি এ ডাব্লিউ এম কিনতে পারতাম
আরে শালার রিভাইভ this না, শালাই মরুক, শালা ফাইট করতে দে, শালারা ফাইট করতে দে, ওরা ওরা রিভাইভ this.
আরে এ এ এ আমার হা- এ হাস্যকর কথাবার্তা করতে শিখছে, এ ডাব্লিউ এম চালাইতে পারো নাকি?
ভাই। তুমি আমার টোকন না দিলে তোমাকে না রিভাইভ দেবো না, সত্যি কথা ভাই। টোকন দাও,
যাও তো ভাই, খেলতে দাও ভাই। কিল মিল চুরি করে এমনি মুভমেন্ট সব খারাপ হয়ে গেছে, খে- খেলা টেলা নষ্ট হয়ে গেছে।
Player player
কিল চুরি করতেছে বারবার।
তোমার কলাম নামাবো না ভাই।
আবার কিল, এই আমার কিল ম্যাটার দিছে। ভাই এ তো বটে না।
হ্যাঁ তোমার হ্যাঁ তোমার কিল মাইরে দিয়েছি, তুমি বললে হয়ে গেল তোমার কিল মাইরে দিয়েছি আমি না।
এ আমার এই ডাব্লিউ এম।
এ ডাব্লিউ তোমার কোন, আমার এ ডাব্লিউ তুমি দাও, এ ডাব্লিউ দাও ভাই। আমার
ভাই এ তো পা- এটা আসলে বট। কি রে,
revive revive
কারলে খেলতে আইছি রে।
ফাইট টোকেনের লাগে কি গো ভাই, তোমরা কেবল না বুঝলে ভাই, খেলেন ভাই খেলেন, আবার তোমরা এখন অপমান করতে থাকো ভাই।
ভাই এটা তো ভাই মজা কইরা কইছি, এখন আপনি যে সত্যি সত্যি খেলবেন এটা তো আমরাও জানতাম না। আপনার মতো বটের সাথে গিয়ে খেলবো ভাই?
ভাই এই ম্যাচ পরে ভাই ফাইট, এই ম্যাচ পরে ভাই, আরে এই ম্যাচ পরে ফাইট টু গেলে কিক দিয়ে দেবো বুঝছো
খেলা পারেন নাকি? রিভাইভ কর, রিভাইভ কর।
এই দুইশো টোকন দাও, আরেকটা প্লেয়ার নামা দিচ্ছি, দুইশো টোকন দাও।
টোকেন নাই ভাই, টোকেন নাই।
ভাই? ফাইট টু গেলে ভাই আমার ভাই নামায় নাই ভাই, কিল্লিগা ভাই ওরে জিগাও তো ভাই। আরে ভাই তোর আইডি এখন ব্যান করে দেবো, তোর নামাজ নাই না মনে রাখিস, এই দেখ এখন আমি তোর গেরেনারে ফোন দিতে আসছি, তোর আইডি ব্যান হয়ে যাবো।
এ না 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 না, ফোন দেওয়ার দরকার, ফোন দেওয়ার দরকার, নামাচ্ছে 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 নামাচ্ছে, ফোন দিও না, ফোন দিও না, তোমার সুপার রিভাইভ দিছি।
আমি এখন ফোন দিতে আসছি।
আরে না না নামা দিছি, নামা দিছি, তোমার নামা দিছি, সুপার রিভাইভ দিছি।
আচ্ছা মাফ করছি।
এই তুমি এ ডাব্লিউ এম দাও না, গেরিনারে আমি কল দিতাছি, তুমি কই চালাইতে পারো নাকি তুমি?
না চালাতে পারি না।
ভাই দুইটাই ডাব্লিউ এম নিছে ভাই, দে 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 দুই একটা আমি টিভি একটা ডাব্লিউ এম নিছে, এ কি খেলবো?
ফ্রি ফায়ার খেলো।
আচ্ছা আমি আমি জিরো কিল করছি,
ও দুইটাই ডাব্লিউ এম নি, দে দে দে, দাঁড়াও তো ভাই, দাঁড়াও তো, তুমি দাঁড়াও তো। এটা কি প্যানেল ইউজার নাকি রে ভাই? এটা কি, এটা কি খেলবো? দে এটা খেলা দেখবো, দাঁড়াও।
এটা আমি সামনে গিয়ে মরে যেতেছি, জিরো ড্যামেজ।
এ এনিমি,
লিস্টেড প্লেয়ার বসে
এই প্লটার লাগে আমি মায়ের খামু, এই এই হাসি এটা এই লাগে মায়ের খামু রে। সরো সরো, এটা আমার লাগে কোনো বিষয় না, আমি দেখাইতেছি তোমার কেমনে মারে এটা। এই প্লটার লাই মাইর দেখাইছি ভাই। এই হাসিব,
আরে ভাই মারে কোন তিন?
মারা দিছে, মারা দিছে।
Fight2Kill ভাই, যেখানে ভুইয়া নাই সেখানে।
Head there.
দেখা যাক নানা গেমিং ভুইয়া করতে পারে কিনা। ডান পাশে এনিমি।
ডান পাশের ডাটা ধরে আগে আহ।
শাকিল ভাই তুমি যাও না, যাও না, তোমাকে সাপে কামড় দিব।
Russell viper
বাইরে না, কামড় দেব।
Enemy spotted.
এ মেলা এনিমি, মেলা এনিমি, মেলা এনিমি।
Quadra kill.
ঘরের ভিতর নক, ঘরের ভিতর নক, ঘরের ভিতর নক, ঘরের ভিতর knock.
Enemy spotted.
রাজ দাও, রাজ দাও।
Dominating. Unstoppable.
রে শুভ,
চারটে এনিমি মিলে আমাকে মেরে দিল। আরে ওই জায়গায় চারটে এনিমি, আমি খেয়াল করে
ঘরের ভিতর না ভাই, ঘরের ভিতরে, ঘরের ভিতরে গরু একসাথে, গরু একসাথে, গরু একসাথে ঘরের ভিতর। কারো লাগলে দিতে পারো।
চারটে এনিমিকে মারার জন্য আমি যাচ্ছি, দেখা যাক। আরে বাল, দুইটারে ফুল ড্যামেজ দিছিলাম।
টোকন দাও দিনি, টোকন দাও দিনি, টোকন থাকলে টোকন দাও দিনি ভাই।
ভিডিও অন্তত শেষ হয় নাই।
fight to kill. Enemy enemy,
Help me.
একটা শট দাও, একটা শট দাও, এটা একটা শট দাও।
কিরা মারলো, কিরা মার?
আরে ভাই তোমার জন্য মরতে আমি এডাব্লিউএম লোক এডাব্লিউএম চালাইতে পারো না।
হ্যাঁ হ্যাঁ, না চালাতে পারিনি। তুমি কয়টা কিল করেছো? আমি ছয়টা কিল করেছি, আমি ছয়টা কিল করেছি।
নানা গেমিং ভাই কি আমাদেরকে, নানা গেমিং ভাই কি আমাদেরকে ফ্রি রিভাইভ দিতে পারবে?
এ আরে
এই এ Fight2Kill, এ Fight2Kill revive দাও।
হ্যাঁ নানা গেমিং, নানা গেমিং রিভাইভ, রিভাইভ, জোনের বাইরে গিয়ে রিভাইভ দাও।
আমি তো আগে মরে গেছি।
আমি ভাই আমি মাইনাস খামু। কে স্টার্ট দিল ম্যাচটা, স্টার্ট দিল কেডা? আমি মাইনাস খামু তো। রিঅফ দাও তো।
নানা গেমিং জোনের বাইরে গিয়ে রিভাইভ দাও।
তোমরা সব এক একটা বট।
তুমি পারবা নানা গেমিং, তুমি পারবা, রিভাইভ দিতে পারবা, আমি জানি।
এই তিন নম্বরে না নিয়ে একটা জুন পুষার নিতাম। তিন নম্বরে জুন পুশ লাগে নাই কেন? জুন পুশ লাগাই তো।
হ্যাঁ আমি জোন পুশ লাগাবো, আমি ফাইট টু সবসময় ফাইট এবার থাকি, আমি জোন পুশ দেবো নাকি তাই
তোমার জুন পুশে মানায়।
নানা গেমিং, নানা
ভাই তোমরা কিন্তু আমার এবার অপমান
আমি মরে যাই।
গেমিং জোনের বাইরে গিয়ে রিভাইভ দাও। এ শুভ যাও যাও, তোমার কন্টেন্ট হয়ে যাবো, রিভাইভ দিতে পারলে, রিভাইভ দিতে পারলে তোমার
কিভাবে রিভাইভ দেবো?
ওই লাভে লাভে যায় বলে এক মিনিটের
কন্টেন্ট।
হ্যাঁ,
ভিতরে রিপে হয়ে যাবো।
হ্যাঁ রিভাইভ হয়ে যাবে।
টোকেন মোকেন কিচ্ছু নাই।
আরে পিছে লাভ আছে দেখো, লঞ্চ প্যাডটা মারা যাও।
পিছে লাভ আছে, ওই জায়গায় এনিমিও আছে, ওই যে সামনে এনিমি।
ও কো তুমি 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 যাও, তুমি দেখো কন্টেন্ট,
হেরা জুনে যাইতো না।
মারে না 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 নানা গেমিং মারে না মারে না নানা গেমিং।
কন্টেন্ট। আরে তোমার কন্টেন্ট।
এরকম চিল্লাইতাছে কেন, এরকম চিল্লাইতাছে কেন? এই তিন নম্বর মাইক আপ করো।
হ্যাঁ মিয়া মাইক অফ করলে মাইনাস হয়ে যাবেন, মাইনাস হয়ে গেলে আমাকে হিরোক্সি নামা দেবেনি।
আর তুমি হিরোই কি আর আমি জ্ঞান মাস্টারে। বুঝো জ্ঞান মাস্টার মানে কি?
আচ্ছা আমি জীবনের একটা রিস্ক নেই, ঠিক আছে? জীবনের একটা রিস্ক নিলাম।
এটা এটা কথাবার্তির ভাব কি মনে হয় যে হে এর সামনে এনিমি দাঁড়াইতে পারতো না, এমন ভাবে কথা কয়, তুই সবার আগে হে মরে।
অবশ্যই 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 আমার সামনে এনিমি দাঁড়ান। তুমি কয়টা কিল করেছো মিয়া, কয়টা কিল করেছো? হ্যাঁ কিলে আসো।
আমি তিন আমি তিন তিনটা কিল করছি, তিনটা কিল তুমি মাইরা দিছো। দোষ কার, আমার না তোমার?
এ নানা গেমিং আরেকবার আরেকশো আরেকশো কিল।
এ খা মাইনাস।
মে তো মর গয়া।
তোমরা খেলতে পারো মিয়া, তোমার সাথে খেলতে এসে আমার ভুল হয়ে গেছে।
এই দাও এই দাও এই যে আমার কয়টা কিল মারছে? আমার তিনটা কিল মারছে। ফাইভ টু কিল আমার তিনটা কিল মারছে।
হ্যাঁ হ্যাঁ তোমার কিল মারে, আমি ছয়টা কিল করেছি দেখেছো?
ফাইভ টু কিল আমার তিনটা কিল মারছে।
এ ফাইট টু কিলো জায়গায় খেলবো না।
আগো ভাই তোমার সাথে খেলতে এসে আমার সত্যি ভুল হয়ে গেছে ভাই।
ওকে।
আগো ভাই তোমার সাথে তোমার
না না ব্যাচ হবে না, ব্যাচ বড়।
ভাই তুই বাইরো বাইরো ভাই, বাইরো বাইরো ভাই, ভাই আমরা।
সাথে আর খেলবো না সিরিয়াসলি ভাই, এক একটা বট। ভিডিও ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও সবাই।